বাথরুম থেকে বের হয়ে ভুলো একটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার ঘরে রোগ বালাই বিপদ আপদ লেগেই থাকবে অভাব অনটন হবেই অনেকে প্রশ্ন করেন হুজুর কেন কি কারণে বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন এখন থেকে তিরিশ বছর আগে বাইরে যখন বাথরুম ছিল অ্যাটাচ ছিল না তিরিশ বছর আগে তখন ওটা নিয়ে আমার কোন অবজেকশন নাই বাট মাই অবজেকশন ইজ অ্যাটাচ বাথরুম নিয়ে অ্যাটাচ বাথরুম সেটা আমার অবজেকশন না বাট অবজেকশন হচ্ছে বাথরুমের মধ্যে গিয়ে কি করেন আমরা বর্তমান সময় এটাস বাথরুম পাওয়ার পরে খুব বেশি পরিমাণ যুবকরা তোমরা খুব বেশি পরিমাণে করো এই ছেলে তুমি কিন্তু এটা করো সেটা হচ্ছে খোলা মেলা হয় তোমরা কি বাথরুম করো করো না খোলা মেলা হয় কি গোসল করো করো না এখান থেকে যে তোমার বিপদ আসে তুমি সেটা বুঝতে পারো না অনেক বিপদ হয় তাহলে বাথরুমে যখন তুমি প্রবেশ করবে তুমি কি করে প্রবেশ করবে কেন প্রবেশ করবে আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়েছিলেন listen to me very very carefully আমার বিশ্বনবী তিনি কি শিক্ষা দিয়েছেন আমার বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে তখন তোমরা পাম্পা দিয়ে প্রবেশ করবে এবং প্রবেশ করার সময় তোমরা একটা দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইস ও আমার উম্মতরা শুনে রাখো বাথরুম হচ্ছে শয়তানের জায়গা বজ্জিনের জায়গা কি বলেছি বজ্জিনের জায়গা শয়তানের জায়গা এই বাথরুম সেখানে যখন তুমি প্রবেশ করবে তখন এ দোয়াটা পড়বে আর বাম পা দিয়ে প্রবেশ করবে কেন কারণ হচ্ছে আমার বিশ্বনবী কি বলেছেন সেখানে খান্নাসটা থাকে খবিসটা থাকে বজিন্নাতর সেখানে থাকে এজন্য বলেছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খবসি ওয়াল খবাইস আল্লাহ আপনার কাছ থেকে শয়তান ও খবিস খান্নাস বজিন্নতে থেকে হেফাজত চাই এর মানে কি বাত্রুমের মধ্যে সেটা আছে এবার শুন বাত্রুমিকে খোলামালায়েকি গোসল করার পরে অনেক ধরনের রোগ হয় এর মধ্যে একটা বিশেষ রোগ হচ্ছে যৌন রোগ অনেক হয় অনেকে আমাকে বলেন আজ থেকে বাথরুমে যুবক বন্ধুরা খোলামেলা হয়ে গোসল করা বন্ধ করো ইনশাল্লাহ তাহলে তোমরা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে এবার আসো বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা যে ভুলটা করি সে ভুলের কারণে ঘরে রোগ লেগেই থাকে এক নম্বর হচ্ছে বাথরুম থেকে বের হওয়ার সময় একটা দোয়া আছে সেটা আমরা পড়ি না এই পড়ো তোমরা পড়ো পড়ো পড়তে হবে বাথরুমে ঢুকতেছ শয়তান থেকে আশ্রয় চাইবা বাথরুম থেকে বের হবা আল্লাহর কাছে সুখকে জ্ঞাপন করতে হবে কারণ একটা রিল্যাক্সের জায়গা হচ্ছে বাথরুম তাই না ভোগে সুখ নয় ত্যাগেই সুখ এই ডায়লগ কি শুনেছো তো তোমরা শুনেছ আপনারা হ্যাঁ ভোগে সুখ নেই ত্যাগেই সুখ আপনি দেখবেন প্রচন্ড পরিমাণ যখন প্রেসার হয় আপনি যদি বাসে থাকেন কোনো কারণে যদি বাস না থামায় তাহলে কি অবস্থা হয় আপনার বলুন তো অথবা কোনো অফিসে আছেন বিশেষ কাজ বসের সামনে আপনি কি দাঁড়িয়ে গেছেন স্টুলের প্রেসার অথবা ইউরিনের প্রচন্ড পরিমাণের প্রেশার সে যদিappreciate না করতে পারেন কষ্ট হয় না আমরা সব করব কিন্তু শুকরিয়া জ্ঞাপন করব না লাইন শাকার তুম না আযীদাল লাকুম ওয়া লা ইন তাফর্তুম মিন আযাবিল লাশিদ আমাদের বলেছেন শুকরিয়া জ্ঞাপন করো তোমার সুখ তোমার সম্মান তোমার ইজ্জত তোমার সম্পদ সব বৃদ্ধি করে দিব ওয়া লা ইন তাফর্তুম মিন আযাবিল না শুকরিয়া করবে শেষ বৃদ্ধি করে দেব না ইন আযাবিল লাশিদ ইউ হ্যাভ টু রিয়ালাইজ ইট আই হ্যাভ লট অফ পিম্পল তাহলে বাথরুম থেকে বের হয়ে কি করব কি করবো ভাই বন্ধুরা কি করবো দোয়া পড়ব আর আরেকটি কাজ বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা বাথরুমের দরজাটাকে লাগিয়ে দিই মৌলিক এই একটা কাজ যদি আপনার রেগুলার করতে পারেন ইনশাআল্লাহ ঘর থেকে রোগ বালাই দূর হয়ে যাবে আর মৌলিক কারণ হচ্ছে মেডিকেল সায়েন্স বলেছে যেই ঘরে বেশি পরিমাণ বাথরুমের দরজা খোলা থাকে মেডিকেল সায়েন্স স্ট্যাটিস্টিক দিয়েছে পরিসংখ্যান দিয়েছে সেই ঘরে রোগ বালাই তত পরিমাণ কি বেশি কথা কি বুঝতে পেরেছেন এর মৌলিক কারণ হচ্ছে অনেক সময় ছোট ছোট বাচ্চারা তারা গিয়ে বাথরুমে প্রস্রাব করে করে না করে দেয় আপনি হয়তো খেয়ালও করেন নাই সেটা আপনি হয়তো মানে পানি দিয়ে সেটাকে ঢেলে দিতে পারেন নাই সেখান থেকে রোগ জীবাণু ওই যে দরজা খোলা রাখেন এদের দিয়ে কিন্তু ঘরে প্রবেশ করে অনেক সময় আমাদের মা বোনরা খাবার খোলা রাখেন রাখেন তো ডাইনিং টেবিলে খাবার আছে খোলা রেখে দেন এ খোলা রাখার কারণে ওখান থেকে বাতাসে উড়ে ব্যাকটেরিয়া ভাইরাস আপনার খাবারের মধ্যে পরে যায় আপনি সেই খাবার আবার খাচ্ছেন এজন্য আপনার গ্যাস ফোন করছে পেটে ডিস্টার্ব দিচ্ছে আপনার পেটে ডিস্টার্ব দিয়ে গ্যাস পোন করলে কোথায় যেতে হয় বলুন তো হসপিটালে যেতে হয় বেশি করে অ্যান্টিবায়োটিক খাও একটার পর একটা রোগ বালায় লেগেই থাকে তো আপনার ইনকাম হচ্ছে ফিক্সড খরচ যদি বেড়ে যায় দেখুন হবে এজন্য আপনার ঘরে অভাব অনটন কি লেগে আছে পরে কিন্তু আমাকে ফোন করে বলে হুজুর সবে মাত্র স্ত্রী সুস্থ হলো যা দুই দিন পরে আবার ছেলেটার জ্বর আছে না নাই আছে হুজুর কি বলবো তার কয়েকদিন পরে আমার মা অসুস্থ তার কি পেট খারাপ কেন হচ্ছে সবার আগে কি কারণে হচ্ছে সেটা আপনি ফাইন্ড আউট করে আজ থেকে বাথরুম থেকে বের হব সুন্দর করে হাত ধোবো দোয়া পরে বের হব অবশ্যই বাথরুমের দরজাটা লাগিয়ে দিব আল্লাহ পাক আমাদের প্রত্যেক মা বোনদেরকে বিশেষ করে মা বোনদেরকে যেহেতু তারা ঘরে থাকে তাদের বুঝা ও মানাত্মিক দান করুক আমিন